অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্যৌ, রস্যই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। ঋ, ঋতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, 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 ওইয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ঔয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।